স্বাস্থ্য উপদেষ্টার আশ্বাসের প্রেক্ষিতে চিকিৎসকদের কর্মবিরতি স্থগিত। ঢাকা মেডিকেল কলেজের ঘটনায় দুটি তদন্ত কমিটি গঠন। বন্যা দুর্গত ১৪ জেলায় ক্ষতিগ্রস্ত মানুষকে ৩ মাস সাশ্রয়ী মূল্যে চাল ও আটা সরবরাহে বিশেষ ওএমএস কার্যক্রম শুরু করবে খাদ্য মন্ত্রণালয়। ২০২৫ সালের হজের নিবন্ধন শুরু, নিবন্ধন চলবে ৩০শে নভেম্বর পর্যন্ত। মুক্ত পরিবেশে দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধার্ঘ্য অর্পণ। গাজা ইসরায়েলি হামলায় আরও ৬১ ফিলিস্তিনি নিহত। এমন পরিস্থিতিতে জাতিসংঘের পোলিও টিকাদান কর্মসূচি শুরু। এবং স্তূপ থেকে উঠে দাঁড়ালো বাংলাদেশ। ৬ উইকেটে ২৬ রানের পর প্রথম ইনিংসে দলীয় সংগ্রহ ২৬২। লিটনের অসাধারণ এক সেঞ্চুরি। শেষ বেলায় ২ উইকেট হারিয়ে ৯ রান পাকিস্তানের। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের আশ্বাসের প্রেক্ষিতে সারা দেশে কর্মবিরতি স্থগিত করেছেন চিকিৎসকেরা। এর আগে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহারের আহ্বান জানান স্বাস্থ্য পরিবার কল্যাণ উপদেষ্টা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর রোগীর স্বজনদের হামলার পরিপ্রেক্ষিতে চিকিৎসকরা কর্মবিরতির ঘোষণা দেন। এই ঘটনায় ইতোমধ্যে দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে জানিয়ে সংবাদ সম্মেলনে উপদেষ্টা বলেন, রোগীর চিকিৎসায় গাফিলতির অভিযোগ বিষয়ে একটি তদন্ত কমিটি আর চিকিৎসকদের উপর হামলা বিষয়ে আরেকটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নিত্যপণ্য ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যে সীমিত রাখার চেষ্টা করছে সরকার। আজ বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পোলট্রি খাত সংশ্লিষ্ট প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। ডক্টর সালেহউদ্দিন বলেন, দ্রব্যমূল্য স্থিতিশীল করতে সিন্ডিকেট ভাঙার চেষ্টা চলছে, শিগগিরই বাজার নিয়ন্ত্রণে আসবে। বর্তমানে বাজার মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে।
বাণিজ্য মন্ত্রণালয় পণ্যের দাম ভোক্তার সাধ্যের মধ্যে আনার চেষ্টা করছে উল্লেখ করে তিনি বলেন, তেলের দাম কমেছে, এতে পরিবহন খরচ কমবে, পাশাপাশি পোলট্রি খাদ্যের দামও কমে আসবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন, মৎস্য প্রাণী সম্পদ সচিব সাইদ মাহমুদ বেলাল হায়দার, বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের chairman Pradip Ranjan Chakraborty, Bangladesh trade and tariff কমিশনের চেয়ারম্যান ডক্টর মইনুল খান, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক AHM Shafiquzzaman প্রমুখ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংকিং খাতে দুর্নীতি এবং ব্যাংকগুলো থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা তদন্ত করে তার প্রকৃত চিত্র প্রকাশ করতে ব্যাংকিং কমিশন গঠনের উদ্যোগ নিয়েছে সরকার। ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য ৬ মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করবে এই কমিশন। দেশের অর্থনীতি পুনরুদ্ধারে সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন অর্থনীতিবিদরা। একই সঙ্গে ব্যাংকের মূলধন বৃদ্ধি, লোন রিকভার, অর্থ ঋণ আদালত সচল রাখা এবং খেলাপি ঋণ আদায়ে জোর দিতে হবে। বিটিভির সাথে একান্ত আলাপচারিতায় এসব কথা বলেন অর্থনীতিবিদ আবু আহমেদ। রিপোর্ট জান্নাতুল ফেরদৌসের।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তিরা ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে অঢেল অর্থ আত্মসাৎ এবং তা বিদেশে পাচার করার মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে হুমকির মুখে ফেলে। মূলত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহে দলীয়করণ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমেই এসব অর্থ আত্মসাৎ করা হয়। আত্মসাৎকৃত অর্থের সঠিক পরিমাণ নির্ধারণ এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে অনিয়মের কারণ অনুসন্ধানে ইতোমধ্যে সংস্কার কার্যক্রম শুরু করেছে সরকার।
এখন 1,50,000 কোটি টাকা ক্লাসিফাইড লোন, অনেকে বলে যে এর থেকেও বেশি। এই ব্যাংকগুলোকে আগে দখল করেছে, তারপর লুণ্ঠন করা হয়েছে। লুণ্ঠনের যে প্রক্রিয়া, এই যে ব্যাংকের মাফিয়া গ্রুপ, ওটা ওই এক জায়গা থেকে সমর্থন এসেছে, সেটা হচ্ছে হেড অফ the government. এভাবে ব্যাংক মানে ফাইন্যান্সিয়াল সেক্টরকে শেষ করে দেওয়া হয়েছে। ব্যাংক দখল করেছে যারা বোর্ড অফ ডাইরেক্টরস হয়ে বসেছিল, তারা ফ্যাসিলিটেট করছে, তাদেরই লোক, এবং টাকাগুলো বাইর করে নিয়ে গেছে। একটা কমিশন করুক, টার্মস একটা রেফারেন্স ঠিক করে দিবে যে কিভাবে প্লান্ডার হয়েছে, কত টাকা এখন ক্যাপিটাল শর্ট আছে সিস্টেমে, সব কিছু সেখানে থাকবে।
বিপুল অঙ্কের অর্থ ব্যাংকগুলো থেকে আত্মসাতের মাধ্যমে দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা জটিল হয়ে পড়েছে উল্লেখ করে এই অর্থনীতি বিশ্লেষক বলেন, পাচারকৃত অর্থ ফেরত আনা কঠিন হলেও অসম্ভব নয়। এজন্য রাজনৈতিক প্রভাবমুক্ত আন্তর্জাতিক মানসম্পন্ন শক্তিশালী ব্যাংকিং ব্যবস্থাপনা গড়ে তুলতে সুনির্দিষ্ট পদক্ষেপের কথা তুলে ধরেন তিনি।
এটা আন্তর্জাতিক মানে নিতে হলে অনেক সময় লাগবে, অ্যাসেট বিল্ড আপ করতে হবে। লোন রিকভার করলে তোমার ক্লাসিফিকেশন কমে যাবে, তখন এটা রিজার্ভে আসবে, অর্থাৎ ডিভিডেন্ড আকারে হয়তো যারা ইনভেস্ট করছে তারা কিছু পাবে। অর্থ ঋণ আদালত যেটা আছে এটাকে সচলভাবে ওটাকে ব্যবহার করতে হবে। টাইম হ্যাজ কাম যে ব্যাংকের ম্যানেজমেন্ট এখন ওই খেলাপি ঋণ আদায় করার জন্য তৎপর হওয়া উচিত। যেসব দেশে নিয়ে এই টাকাগুলোকে রাখা হয়েছে, তো সেটার জন্য ওসব দেশের একটা কোঅপারেশন লাগবে। যারা এগুলো করেছে তাদের বিদেশে তাদের ছেলে মেয়েরা আছে, তাদের ইনকামের সোর্সগুলো ইনকোয়ারি করা যায়। At least you can give the correct information to the nation.
দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাৎ এবং পাচারের সংস্কৃতি বন্ধে কাঠামোগত সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সদিচ্ছারও প্রয়োজন আছে বলে অভিমত এই অর্থনীতিবিদের।
একটু এই সরকারকে সময় দিতে হবে।
জান্নাতুল ফেরদৌস, Bangladesh Television, Dhaka.
সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় আবারও ডেঙ্গু সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এডিস মশা থেকে রক্ষা পেতে বাড়ির চারপাশ ও ঘরের কোনায় জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
চলতি বছরের গত ৮ মাসে প্রায় ১২,০০০-এরও বেশি মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তার মধ্যে শুধু আগস্টের গত ৩০ দিনেই ডেঙ্গু আক্রান্তের প্রায় অর্ধেক। এ পর্যন্ত মৃত্যু হয়েছে ৭৯ জনের, যার মধ্যে আগস্টেই হয়েছে ২৩ জনের। পরিস্থিতি মোকাবেলায় এখনই উদ্যোগ না নিলে সামনের ২ মাসে আরও বেশি মানুষ মশাবাহিত এই রোগটিতে আক্রান্ত হতে পারেন, বাড়তে পারে মৃত্যুও। কীটতত্ত্ববিদরা জানান, দেশের সিটি কর্পোরেশন, জেলা পরিষদ ও পৌরসভার জনপ্রতিনিধিরা সরকার পতনের পর থেকে এখন অনুপস্থিত। ফলে মশক নিধনে নেই কোনো কার্যকর উদ্যোগ। এডিস মশার আবাসস্থলও ধ্বংস হয়নি, ফলে মশার বিস্তার বেড়েছে, থেমে থেমে বৃষ্টিপাতও বেড়েছে। এসব বিবেচনায় বলা যাচ্ছে, সেপ্টেম্বর অক্টোবর মাস জনস্বাস্থ্যের বড় ঝুঁকি রয়েছে।
কয়েকদিন ধরে বৃষ্টিপাত হওয়ার কারণে এডিস মশার ঘনত্ব বেশ অনেকটাই বেশি। সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপ থাকবে বলে আমাদের গবেষণায় আমরা দেখতে পাচ্ছি। আমরা এডিস মশার ঘনত্ব, বৃষ্টিপাত, তাপমাত্রা, আর্দ্রতা এবং ডেঙ্গু রোগী, এই কয়েকটি প্যারামিটারকে নিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেই ফরকাস্টিং মডেলে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপটা থাকবে।
স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক জানান, দেশের সব সরকারি হাসপাতালগুলোতে কিছু শয্যাকে ডেডিকেটেড করে আলাদা ইউনিট প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি বিভিন্ন মাধ্যমে ডেঙ্গু সচেতনতায় প্রচারণা অব্যাহত রয়েছে।
না, বিভিন্ন হাসপাতালে তো ডেঙ্গির জন্য আলাদা কর্নার করাই আছে, তো ওখানে তো ডেঙ্গি পেশেন্টগুলো ম্যানেজমেন্ট হচ্ছে। গত মাসে যে কেসগুলো আসছে, অসংখ্য কেস আসছে, এখানে কিছু ডেথ হয়েছে। কিন্তু যদি সংখ্যা বেড়ে যায়, কারণ এখন তো অন্য অন্য সমস্যাও আছে, ইনজুরি পেশেন্টগুলোর জন্য আলাদাভাবে ইউনিট করা হয়েছে। আপনার প্রিভেনশনের কাজগুলো তো থেমে গেছে, ওটা তো ওরা কিভাবে এনকারেজ করবে তাদের যারা এখন বর্তমানে কাজ আছে তারা করবেন।
এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু থেকে বাঁচতে প্রয়োজন সচেতনতা। তাই এডিস মশার কামড় থেকে নিজেকে ও নিজের পরিবারকে বাঁচাতে ঘরের কোণে জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
আদালতে আসামিরা হেনস্থ শিকার হবেন এটা কখনোই অন্তর্বর্তী সরকার সমর্থন করে না বলে জানিয়েছেন পরিবেশ, বন, জলবায়ু এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আজ সচিবালয়ে ফ্রান্সের রাষ্ট্রদূত এবং ইউএনডিপির প্রতিনিধির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, কেন হঠাৎ করে বন্যা শুরু হয়েছিল সেটা সঠিক তথ্য জানতে নোয়াখালী ও ফেনীতে গণশুনানি শুরু করা হবে। এক প্রশ্নের জবাবে পরিবেশ ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, জাতিসংঘের প্রতিনিধি দল সংস্কারের যে সুপারিশ দেবে সেটা বিবেচনায় নিয়ে পুলিশ কমিশন গঠন করা হবে। বন্যা দুর্গত ১৪ জেলার ক্ষতিগ্রস্ত মানুষকে সাশ্রয়ী মূল্যে চাল ও আটা সরবরাহে পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে স্পেশাল ওএমএস কার্যক্রম শুরু করবে খাদ্য মন্ত্রণালয়। আজ সচিবালয়ে খাদ্য সচিব ইসমাইল হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। এ মুহূর্তে দেশে খাদ্যের কোনো সংকট নেই জানিয়ে সচিব বলেন, বর্তমানে চাল ও গমের সরকারি মজুদ ১৯ লাখ মেট্রিক টন। সচিব জানান, প্রতি কেজি চাল ৩০ টাকা, প্রতি কেজি খোলা আটা ২৪ টাকা এবং ২ কেজির প্যাকেট আটা ৫৫ টাকা দরে বিক্রি করা হবে। সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাসে এই কার্যক্রমে সর্বমোট ১৪,৪৯০ মেট্রিক টন চাল ও ১৪,৪৯০ মেট্রিক টন আটা বিক্রি করা হবে। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা ও মৌলভীবাজারে প্রতিদিনই পানি কমছে।
নোয়াখালীতে পানি ধীরে কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। গত ১২ ঘন্টায় সমতলে নোয়াখালী সদর ও বেগমগঞ্জ উপজেলায় মাত্র ৩ সেন্টিমিটার করে পানি কমেছে। অন্য উপজেলাগুলোতেও ২ থেকে ৪ সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমায় এখনও জেলার ৯টি উপজেলার মধ্যে হাতিয়া ছাড়া ৮টি উপজেলার ৮৭টি ইউনিয়নের ১৯ লাখের বেশি মানুষ পানিবন্দী রয়েছে। বাড়িঘর থেকে পানি না নামায় এখনও ১,২১৪টি আশ্রয়কেন্দ্রে ২,২১,০০০ মানুষ অবস্থান করছে। তবে আশ্রয়কেন্দ্র ও পানিবন্দী মানুষের দেখা দিয়েছে খাদ্য ও ওষুধ সংকট। লক্ষ্মীপুরে বন্যা প্লাবিত এলাকায় খুবই ধীর গতিতে পানি নামছে। বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামা শুরু করলেও এখনও পরিস্থিতির বেশি উন্নতি নেই। এ জেলায় পানিবন্দী প্রায় ১০ লাখ মানুষ। ফলে দুর্ভোগে রয়েছেন এখানকার বানভাসী মানুষেরা। বন্যা প্লাবিত এলাকায় গত ২৪ ঘন্টায় ৫ সেন্টিমিটার পানি কমেছে। এদিকে প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, বিএনপি, জামাত, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলোর উদ্যোগে বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী ও শুকনো খাবার বিতরণ অব্যাহত রেখেছে। ফেনীতে বন্যা পরিস্থিতির বেশ উন্নতি হয়েছে। জেলা সদর, পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সোনাগাজীতে পানি প্রায় পুরোপুরি নেমে গেছে। পানি নামার পর এসব এলাকার ঘরবাড়ি ও রাস্তাঘাটের বিধ্বস্ত চেহারা ফুটে উঠেছে। জনজীবনের স্বাভাবিকতা ফিরে আসতে আরও সময় লাগবে। এখানে সেনাবাহিনী ৬টি মিলিটারি ও ৮টি সিভিল মেডিকেল ক্যাম্প স্থাপন করেছে। জেলায় সরকারি ও বেসরকারিভাবে ৩৪টি অস্থায়ী মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছে। জেলা ও উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতাল চালু রয়েছে।
কুমিল্লায় প্রতিদিন বন্যার পানি কমছে, তবে পানি কমার সাথে সাথে ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় পানিবাহিত নানা রোগ। কুমিল্লা বন্যা কবলিত ১৪ উপজেলার ২২৪টি আশ্রয়কেন্দ্রে প্রায় ৭৮,০০০ মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে প্রশাসনের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনগুলো ত্রাণ বিতরণ ও রান্না করা খাবার বিতরণ করছে। মৌলভীবাজারের সবকটি নদ নদীর পানি স্বাভাবিক প্রবাহে বইছে, প্রবাহিত হচ্ছে বিপদসীমার নিচ দিয়ে। এদিকে জেলার হাওর অঞ্চল ছাড়া সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বন্যা দুর্গত মানুষের মধ্যে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। রোজিনা রোজি, Bangladesh Television.
সারা দেশে বন্যা কবলিত মানুষদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং কেন্দ্রীয় খেলার মাঠে ১১তম দিনেও চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থীরা। বন্যার্তদের জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রমে এখন থেকে আর শুকনো খাবার ও কাপড় নেওয়া হচ্ছে না। নগদ অর্থ ও চিকিৎসা সামগ্রী সহ চাল, ডাল, তেল, মশলা, শিশু খাদ্য ও ন্যাপকিন দেওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল পর্যন্ত গত ১০ দিনে নগদ, মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকের মাধ্যমে ৮ কোটি ৮৭ লাখেরও বেশি টাকা জমা হয়েছে। আজ থেকে শুরু হয়েছে ২০২৫ সালের পবিত্র হজের প্রাথমিক নিবন্ধন। চলবে আগামী ৩০শে নভেম্বর পর্যন্ত। সরকারি বেসরকারি দুই মাধ্যমে এই নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করা যাবে। প্রাথমিক নিবন্ধনের সময়সীমা আর বাড়ানো হবে না বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ই হজ সিস্টেম www.hajj.gov.bd ও ই হজ বিডি মোবাইল অ্যাপ থেকে সরকারি মাধ্যমে হজে গমনেচ্ছু ব্যক্তিরা সকল ইউনিয়ন ডিজিটাল সেন্টার, ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় ও জেলা কার্যালয়, বায়তুল মোকাররম মসজিদ এবং ঢাকার আশকোনার হজ অফিস হতে প্রাক নিবন্ধন ও প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। ১৬১৩৬ নম্বরে ফোন করে জানা যাবে হজ সংক্রান্ত যে কোনো তথ্য। বেসরকারি মাধ্যমের হজ যাত্রীদেরকে অনুমোদিত এজেন্সি কর্তৃক প্রাথমিক নিবন্ধন করতে হবে। বাংলাদেশ থেকে এবছর ১,২৭,১৯৮ জন পবিত্র হজ পালন করতে পারবেন। এবছর সাধারণ হজ প্যাকেজ মূল্য গত বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হবে বলে জানা গেছে। সংকট কাটিয়ে নবযাত্রায় বিএনপি। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ভয়াবহ দুঃশাসনের অবসানের মধ্য দিয়ে দীর্ঘ ১৭ বছরের দুঃসহ সংকট কাটিয়ে নবযাত্রা শুরু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ রাজধানী শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেছে বিএনপির নেতাকর্মীরা। দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য কর্মসূচি ৫ দিন থেকে কমিয়ে একদিন করেছে দলটি। রিপোর্ট খালিদা হাসানের।
১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে গড়ে ওঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নানা চড়াই উতরাই পেরিয়ে প্রতিষ্ঠার ৪৬তম বার্ষিকী পালন করছে দেশের অন্যতম বৃহত্তম এই দল। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ভয়াবহ দুঃশাসন অবসানের মধ্য দিয়ে দীর্ঘ ১৭ বছরের দুঃসহ সংকট কাটিয়ে নবযাত্রা শুরু করেছে বিএনপি। শেখ হাসিনা সরকারের পতনের পর এবার দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রথমে ৫ দিনের কর্মসূচি ঘোষণা করেছিল বিএনপি, কিন্তু বন্যার কারণে পরবর্তীতে সেই কর্মসূচি সীমিত করা হয়। কর্মসূচির অর্থ বন্যার ত্রাণ তহবিলে খরচ করার সিদ্ধান্ত নেয় বিএনপির নেতৃবৃন্দ। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকালে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন দলটির নেতাকর্মীরা। এই উপলক্ষে সকাল থেকেই বিএনপির হাজার হাজার নেতাকর্মী বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি প্রাঙ্গণে ভিড় করেন। প্রথমেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন দলটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব।
এই 2024 সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 15 বছর ধরে সংগ্রাম করছে, লড়াই করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 700-র বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে, 2000-এর বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, 60 লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের সংগ্রামের জন্য। ছাত্র জনতার সঙ্গে নিয়ে আজকে এই দেশটা আমরা মুক্ত স্বাধীন পরিবেশে পালন করতে পারব। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় নেতৃত্ব দিয়েছে, আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং জনগণকে সঙ্গে নিয়ে আবারও সঠিকভাবেই সামনের দিকে এগিয়ে যাবে।
পরে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকেও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। Khalida Hossain, Bangladesh television, Dhaka.
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। এ উপলক্ষে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজ মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে এই সময় দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়ার আগে সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা ১৫ বছরে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ কর্তৃক মামলা, হামলা ও অত্যাচারের কথা তুলে ধরেন। পরে বন্যা ও আন্দোলনে নিহতদের আত্মার শান্তি ও আহতদের সুস্থতা কামনা সহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ।